তো আবারও সবাইকে স্বাগতম। তো সদ্য একটা ফেসবুক ভিডিওতে দেখলাম যে হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি নাকি বাংলাদেশে আসছেন। আসলে কথাটা যথার্থ নয়, এটা সম্পূর্ণ একটা মিথ্যা কথা, বা হচ্ছে এটা হচ্ছে আগের একটা ভিডিও আর কি, সেই ভিডিওটাই আবার ঘুরে ফিরে আসতেছে। তো এতটুকু সত্য যে তিনি আবারও ফিরে আসবেন, হয়তো অল্প কিছুদিনের মধ্যেই ফিরে আসতে পারেন, এতটুকু বোঝা যাচ্ছে। তো যেভাবে গড়াচ্ছে বিষয়গুলো, আশা করি খুব তাড়াতাড়ি ফিরে আসবেন। তো সময়ের সাথে সাথেই সবকিছু দেখা যায়, আসলে ক্ষমতা তো সবার কাছেই থাকে না। তো দেখতেই পাচ্ছি বেশ কিছুদিন থেকে বাংলাদেশের জনগণ একটু মানে অন্যরকম হয়ে গেছে আর কি। আগে যেরকম ছিল এখন আর আগের মতো নেই। তারা হচ্ছে এখন এনসিপি ছেড়েছে বা এনসিপি ছাড়তেছে। এই কিছুদিন আগেই দেখলাম, এই দু একদিন হয়তো বা হবে, ডক্টর ইউনূসের বিশেষ সহকারী তিনি হচ্ছে পদত্যাগ করেছেন। তো এভাবেই যদি চলতে থাকে, তো তারপর অনেক কিছু দেখলাম। তো আসলে সবকিছু মিলায় দেখা যাচ্ছে যে সো টাফ এই সরকারটা হচ্ছে টিকে থাকা। তারপরেও দেখা যাক বা আমরা দেখব কিভাবে কি হচ্ছে বা না হচ্ছে, এগুলো অবশ্যই আমরা জানবো। তো আসলে এই সরকারের অনেক গাফিলতি আছে, বা হচ্ছে গাফিলতি তো বলা যাবে না, তো এটা এভাবে বলা যায়, সেটা হচ্ছে এটাকে কি বলে, যে অনেক কথা দিছে সেগুলো পূরণ করতে পারেনি। তো সেদিকে আর না যাই। তো যেটা নিয়ে কথা বলছিলাম আর কি ভিডিওটা, তো এখানে এই যে ভিডিওটা একটু দেখি।
খুব তাড়াতাড়ি আসবেন এতটুকু আশা করা যায়। বাংলাদেশের জনগণ বর্তমান সবাই ওনাকে চাচ্ছে। দেখা যাক কি হয়।